বিভিন্ন রিক্সা গ্যারেজে পথ শিশুদেরকে, এরপরে আমাদের হিজড়া যারা ভাই বোন যারা আছে এদের কাছে গিয়ে গিয়ে, এবং মসজিদের যে আপনারা দেখেছেন বাদ মাগরিব ক্লাস হইতো, বাদ এশা থেকে রাত্র বারোটা পর্যন্ত, তো বিশেষ করে রাত্র বারোটা বাজে যারা ক্লাস করতো এবং ফজরের পরে যারা ক্লাস করতো, ফজরের পরে যারা ক্লাস করতো এরা রাত্রে সারা রাত কারখানায় কাজ করে এরপরে ফজরের পরে ক্লাসে উপস্থিত হতো। তা আপনাদের কিন্তু সেই কষ্ট করতে হচ্ছে না। আপনাদের এই যিনি আলহামদুলিল্লাহ আমাদের এই কারখানার স্বত্বাধিকারী আব্দুল হাকিম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করুক, আল্লাহ তাআলা তার নেক হায়াত, তাকে নেক হায়াত কবুল, নেক হায়াত দারাজ করুক, সকলে বলে আমিন। তো এই যে আপনাদের জন্য দিনের মহাব্বত, কোরআনের মহাব্বত, দিনের দরদ নিয়ে আপনাদের জন্য ফিকির করছে, আপনারা সকলে হাকিম ভাইয়ের জন্য দোয়া করবেন। তো যেটা বলতেছিলাম, ঠিক রাত বারোটা বাজে যারা পড়তো এরাও কারখানায় কাজ করে সারাদিন, অথবা ওই মার্কেট থেকে এসে তারা পড়তো, আপনাদের এই কষ্ট করতে হচ্ছে না। এরপরে আমাদের কাছে, আমাদের এখানে এসে পড়তো, এলিফ্যান্ট রোড থেকে সাইকেল চালায় এসে ক্লাস করতো, এরপরে আবার ক্লাস শেষ করে খোলামোড়া বাসায় যেত, জিঞ্জিরা থেকে এসে পড়তো, আপনার ঝাউচর থেকে এসে পড়তো, হাজারিবাগ থেকে এসে পড়তো। তো তাদের মধ্যে যে মহাব্বত, আমি চাই আপনারা, আপনাদের মধ্যে কোরআনের এই মহাব্বত, এই ভালোবাসা তৈরি হোক। তো আপনারা এখন থেকে নিয়ত করেন যে আল্লাহ তাআলা যেন কোরআনের, যদি আল্লাহ তাআলা যেহেতু কোরআনের জন্য কবুল করেই নিয়েছেন, এখন থেকে প্রতিজ্ঞা করব যে আমি কবরে যাওয়ার আগ পর্যন্ত এই কোরআনকে আমি ছাড়বো না। পারবো তো ইনশাআল্লাহ? কোরআনে যাওয়ার আগ পর্যন্ত আমি যখন এই কবর, এই কোরআনকে ধরে রাখবো, কবরে যাওয়ার আগ পর্যন্ত যখন আমি কোরআনকে ধরে রাখবো, কবরে যাওয়ার পর জান্নাত, জান্নাতে নেওয়া পর্যন্ত কোরআন আমাকে ধরে রাখবে। এই জন্য আমার, আমরা আমার অনুরোধ সকল ভাইদের প্রতি যে এখন থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআনকে আমি ধরে রাখবো। কোরআন শিখার পরে আমরা বিভিন্ন মাসালা মাসাইল শিখব, সূরা কেরাত শিখব। আমাদের প্রাথমিক পর্যায়ে জীবন চলার জন্য যতটুকু প্রয়োজন আমরা সকলে শেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তো আলোচনা দীর্ঘায়িত করব না, এই আমার আলোচনা যে আমরা কোরআন হাতে নিয়ে কোরআনকে আর ছাড়বো না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? যারা যারা কোরআন হাতে নিয়ে আমরা আজকে সবক নিব, হাত তোলেন তো ইনশাআল্লাহ। সকলে হাত তোলেন। আল্লাহ যারা হাত তুলেছে আপনি তাদেরকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআনের সাথে লেগে থেকে, দ্বীনের সাথে লেগে থেকে আল্লাহ তাআলা যেন ঈমান নিয়ে কবরে যেতে পারে, সকলকে সেই তৌফিক দান করেন। সকলে হাত নেমে ফেলেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সাথে সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করেন। এবং আজকের এই মজমা যেমনভাবে সাজানো হয়েছে, আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে এমন একটা মজমায় মিলিত করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে জান্নাত দান করেন। সকলে বলে আমিন। তো পরিশেষে আরেকটি কথা, আমার ওস্তাদ, আমাদের ওস্তাদ লালবাগ জামিয়ার প্রবীণ মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুর রব মদিনা হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কোনো শিক্ষাই, কোনো দিনই শিক্ষাই ছোট না, এবং কোনো দিনই শিক্ষা দানকারীও ছোট না। যেমন আমরা বলতাম অনেক সময়, বা আমাদের ওস্তাদরা বলতেন যে এত ভালো ছাত্র হইয়া ওস্তাদরা পাঠায় নুরানি খেদমত করার জন্য।
তো আমাদের এক সাথী ভাই হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর আমারে আমি এত মেহনত করলাম, এত ভালো রেজাল্ট করলাম, আমাকে নুরানি খেদমতের জন্য পাঠাইলেন। তখন হুজুর বলতেন, আরে ছেলে, তুমি যে নুরানি খেদমতে গেছো, এই সিলসিলার মধ্যে হাফিজ হুজুরের নাম আছে, শামসুল হক ফরিদপুরীর নাম আছে, কাসেম নানুতবির নাম আছে। ঠিক এই যে আমরা নুরানি বা কোরআনের প্রাথমিক পর্যায়ে শিক্ষা নিচ্ছি, আমরা যদি সব কবরে যাওয়ার আগ পর্যন্ত তালিবুল আলেম হয়ে থাকি, এই তালিবুল আলেমের কাতারেও হাফিজ হুজুরের নাম আছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম আছে, আমাদের আকাবিরদের নাম আছে, ঠিক কিনা? তো আমরা যদি কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআনকে ধরে রাখি, তালিবুল আলেম, প্রকৃত তালিবুল আলেম হওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ তাআলা আমাদের আকাবিরদের সাথে আমাদেরকেও কবুল করবেন। সকলে বলে আমিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।